ডিয়ার লার্নার্স, আজকে আমরা 18তম প্রভাষক নিবন্ধন লিখিত পরীক্ষার ছোট্ট একটা ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি। যে প্রশ্নটি আমরা নিয়েছি অনার্স তৃতীয় বর্ষের লিনিয়ার প্রোগ্রামিং সাবজেক্ট থেকে। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে নিম্নের লিনিয়ার প্রোগ্রাম সমস্যাকে আদর্শ আকারে রূপান্তর করো, অর্থাৎ স্ট্যান্ডার্ড ফর্মে আমাদের রূপান্তর করতে বলছে। তো প্রশ্নটা আমাদের দিয়ে রাখছে সর্বনিম্নকরণ করো z equals to -3x1 -2x2। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য ফাংশন, যেটা সর্বনিম্নকরণে দেওয়া আছে। আর সাবজেক্ট টু কনস্ট্যান্টসগুলো দেওয়া আছে বা শর্তসমূহ দেওয়া আছে আমাদের x1 plus x2 greater or equals to 1, x1 plus x2 less or equals to 7, x1 plus 2x2 greater or equals to 3, R x2 less or equals to 3, যেখানে x1 আর x2 এগুলো হচ্ছে কি ধনাত্মক, অর্থাৎ গ্রেটার অর ইকুয়ালস টু 0। তো দেখেন এই প্রশ্নটা 18তম প্রভাষক নিবন্ধন লিখিত পরীক্ষায় চলে আসছে রিসেন্টলি। তো এই প্রশ্নটা অবভিয়াসলি লিনিয়ার প্রোগ্রামিংয়ে পাবেন, অনার্স তৃতীয় বর্ষের একটা কোর্স। তো চলুন আমরা এটাকে সলিউশন করব যে কিভাবে আমরা এটাকে সলিউশন করতে পারি। তো প্রথমে আমাদের যে সমস্যাটা দেওয়া আছে সেটা আপনারা লিখে নিয়ে, অর্থাৎ প্রদত্ত সমস্যাটি লিখলেও আমরা লিখতে পারি, অথবা না নিলেও আমরা ডিরেক্টলি এখানে সমাধান করতে পারবো। যে যেহেতু প্রথমে আমাদের এই যেগুলো আমাদের আদর্শ আকার আছে ম্যাক্সিমাম প্রোগ্রামকে আমরা কি করি গরিষ্ঠকরণে আমরা রূপান্তর করে নিই। তো এখানে যেহেতু সর্বনিম্নকরণ আছে বা সর্বলঘিষ্ঠকরণে আছে, তাই অবভিয়াসলি প্রথমে আমাদের উদ্দেশ্য ফাংশনটাকে গরিষ্ঠকরণ করতে হবে, তারপরে এই শর্তসমূহের দিকে আমরা তাকাবো। তো শর্তসমূহেতে আমাদের কি হবে যে যদি গ্রেটার অর ইকুয়ালস টু থাকে, শর্তসমূহেতে যদি গ্রেটার অর ইকুয়ালস টু থাকে তাহলে আমাদের এখানে সারপ্লাস অর্থাৎ not plus, অর্থাৎ আমাদের বাড়তি চলক অ্যাড করতে হবে। আর যদি লেস অর ইকুয়ালস টু থাকে সেখানে আমাদের কমতি চলক বা স্ল্যাক ভেরিয়েবল আমাদের অ্যাড করতে হবে। ওকে, তো দেখেন আমাদের প্রথম আর তৃতীয় শর্তে আমাদের সারপ্লাস বা বাড়তি চলক অ্যাড করতে হবে, আর তৃতীয় আর চতুর্থ, দ্বিতীয় আর চতুর্থ যে আমাদের শর্ত আছে এই দুটোতে আমাদের কমতি চলক নিতে হবে। ওকে, তো চলুন আমরা সেই কাজটাই করব। প্রথমে আমরা উদ্দেশ্য ফাংশনকে আমরা গরিষ্ঠকরণ করব, তারপরে আমরা শর্তসমূহের দিকে তাকাবো। তো আমি সেটাই বললাম যে প্রথমত উদ্দেশ্য ফাংশনকে গরিষ্ঠকরণ করি, অর্থাৎ এই যে উদ্দেশ্য ফাংশন যে আমাদের জেড দেওয়া আছে এটাকে আমার গরিষ্ঠকরণ করতে হবে। গরিষ্ঠকরণ মানে কি, লঘিষ্ঠকরণ যেহেতু আছে ওটাকে গরিষ্ঠকরণ করা মানে হচ্ছে ওটাকে মাইনাস দ্বারা গুণ করলে তো আমাদের গরিষ্ঠকরণ হয়ে যাচ্ছে, অর্থাৎ ওর বিপরীত। অতঃপর আমরা কী করব, প্রথম আর যে তৃতীয় শর্ত আছে গ্রেটার অর ইকুয়ালস টু যেহেতু আমাদের অসমতা আছে তাই অবভিয়াসলি এখানে আমাদের কী কাজ করতে হবে, সারপ্লাস, অর্থাৎ সারপ্লাস মানে হচ্ছে not plus বলে থাকি, যেহেতু বড় আছে এখান থেকে অবশ্যই বাদ দিতে হবে, বাদ দিলে আমাদের সমান হবে তাই না। তাহলে সারপ্লাস মানে হচ্ছে not plus, অর্থাৎ আমাদের বাড়তি চলক, অর্থাৎ বড়োর দিকে আমাদের বাড়তি চলক একত্রে করতে হয় মানে মাইনাস করতে হয়, আর ছোটোর দিকে আমাদের কমতি চলক অর্থাৎ কিছু যোগ করতে হয়। দেখেন এটা যেহেতু 7 বড়, তার মানে এটা ছোটো, তার মানে অবভিয়াসলি এখানে কোনো কিছু যোগ করতে হবে, মানে কমতি চলক অ্যাড করতে হয়, কেননা এটা যেহেতু ছোটো তার মানে এখানে কমতি চলক আমাদের যোগ করতে হবে, আর এটা যেহেতু বড় তার মানে এখানে বাড়তি চলক আমাদের মানে বাদ দিতে হয়, বিয়োগ চিহ্ন দিয়ে আমাদের একত্রে করতে হয়। ওকে, তো আমরা সেই কাজটাই করতেছি। প্রথম আর তৃতীয় শর্ত দেখেন একই জাতীয় শর্ত, অর্থাৎ গ্রেটার অর ইকুয়ালস টু আছে, তাই এই প্রথম আর তৃতীয় শর্তে যথাক্রমে আমরা S1, আচ্ছা S1 greater or equals to 0 O S2 greater or equals to 0, এখানে আমরা যে চলকগুলো নিব সেগুলো অবশ্যই জিরোর সমান অথবা জিরো হচ্ছে বড় নিতেই হবে। ওকে, কেননা আমাদের x1 x2 যে আমাদের কনস্ট্যান্টগুলো চলকগুলো আছে অবভিয়াসলি এগুলো জিরো হচ্ছে বড় অথবা জিরোর সমান হবে। তো প্রথম আর তৃতীয় শর্তে আমরা প্রথম শর্তের জন্য আমরা S1 greater equals to 0 নিলাম, তৃতীয় শর্তের জন্য আমরা বাড়তি চলক আমরা নিলাম, আচ্ছা তৃতীয় যেহেতু তার মানে এটাকে S3 দেন তাহলে বেটার হবে, S3 greater equals to 0। এবং দ্বিতীয় আর চতুর্থ যে শর্ত আছে আমাদের, দ্বিতীয় ও চতুর্থ শর্তে, আচ্ছা এখানে আমাদের বলে দেওয়া উচিত যথাক্রমে S1 আর S3 যে নিছি আমরা, এটা কি চলক নিছি আমরা, বাড়তি চলক, বাড়তি চলক। ওকে, এবং দ্বিতীয় আর চতুর্থ শর্তে যথাক্রমে S2 greater or equals to 0, দ্বিতীয় শর্তের জন্য S2 ও চতুর্থ শর্তের জন্য আমরা কি করব S4 নিলাম, এটাও obviously greater or equals to 0। এই দ্বিতীয় শর্তের জন্য আমরা S2 greater equals to 0 আর চতুর্থ শর্তের জন্য আমরা S4 greater equals to 0, এগুলো কি চলক আমাদের, কমতি চলক, কমতি চলক নিয়ে আদর্শ আকারে গঠন করে পাই, আদর্শ আকারে রূপান্তর করে পাই। ওকে, তো আমরা আদর্শ আকারে যদি রূপান্তর করে ফেলি তাহলে দেখেন দেখি এখানে আমাদের কন্ডিশনটা কি হয়ে যাচ্ছে। তাহলে সর্বনিম্নকরণটা হয়ে যাবে আমাদের উদ্দেশ্য ফাংশনটা হয়ে যাবে সর্বোচ্চকরণ বা গরিষ্ঠকরণ আপনারা বলতে পারেন, সর্বোচ্চকরণ। তো সর্বোচ্চকরণ জেড স্টার আমরা দিলাম। ওকে, যেহেতু সর্বনিম্নকরণ জেড ছিল, যেহেতু আমরা এটাকে মাইনাস দ্বারা গুণ করলে আমরা সর্বোচ্চকরণ পাবো, তাই জেড স্টার দিলাম। তো জেড স্টার মানে হচ্ছে এটাকে -1 দ্বারা গুণ, তো মাইনাসটা হয়ে যাবে আমাদের প্লাস, তার মানে 3x1 plus হয়ে গেল, আর -2x2 হয়ে যাবে প্লাস 2x2। ওকে ওকে, তো আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন আমরা শর্তসমূহতে আসবো। শর্তসমূহ, তো দেখেন আমি প্রথম শর্ততে আমরা কি কাজ করছি, প্রথম শর্তে আমরা বাড়তি চলক S1 আমরা নিব, আর তৃতীয় শর্তে আমরা বাড়তি চলক S3 নিয়েছি, দ্বিতীয় শর্তে আমরা কমতি চলক S2 নিয়েছি, আর চতুর্থ শর্তে আমাদের কমতি চলক আমরা S4 নিয়েছি, তাই না? তাহলে আমরা কি করব, এখানে তো x1 plus x2 আছে। প্রথম শর্তের জন্য আমরা কি করছি, যেহেতু গ্রেটার অর ইকুয়ালস টু আছে, তার মানে অবশ্যই আমার কি লাগবে, সারপ্লাস বা not plus, মানে বাড়তি চলক আমাকে লাগতেছে। বাড়তি চলক মানে হচ্ছে এখানে মাইনাস আসবে, তো মাইনাস S1 আসতেছে। প্রথম চলকের জন্য কিন্তু আমরা S1 নিয়েছি, ওকে। আর এরপরে তো আমরা এর করে কোনো কাজ নেই, তো আমাদের বাকি যে চলকগুলো আছে দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ জন্য আমরা S2, S3, S4 যে নিয়েছি ওগুলো তাহলে আমাকে অ্যাড করা লাগতেছে, ওগুলো জাস্ট 0 দ্বারা আমরা অ্যাড করে দিব, অর্থাৎ 0 into S2 plus 0 into S3 plus 0 into S4, okay, equal হবে আমাদের ডান দিকে হচ্ছে 1, ওকে। আশা করি এতটুকু বুঝতে পারছেন। সেমভাবে দ্বিতীয়টার ক্ষেত্রে যদি আমরা আসি, x1 plus x2, x1 plus x2, দ্বিতীয়টার জন্য আমরা কী কাজ করছি, দ্বিতীয়টার জন্য আমরা দ্বিতীয় শর্তে S2 আমরা কি করছি, কমতি চলক নিয়েছি, কমতি চলক মানে যোগ হবে S2। তাহলে যেহেতু S1-এর কোনো কাজ নেই, তার মানে 0 ইন্টু S1, আর কমতি চলক যেহেতু নিয়েছি তার মানে প্লাস S2 হয়ে যাবে, ওকে, দ্বিতীয়টার জন্য S2। আর তৃতীয় চতুর্থগুলো তাহলে আমাদের 0 ইন্টু S3 আর 0 into S4, okay, equals to হচ্ছে আমাদের 7। সেমভাবে তৃতীয়টার ক্ষেত্রে যদি আমরা আসি, এখানে আছে x1 plus 2x2, okay, plus দেখেন তৃতীয়টার ক্ষেত্রে আমরা আসছি, তৃতীয়টাতে আমাদের এখানে কন্ডিশনটা কি আছে, তৃতীয় শর্তে আমরা কি করব, S3 বাড়তি চলক, কেননা গ্রেটার অর ইকুয়ালস টু যেহেতু আছে তার মানে S3 এখান থেকে আমার বাদ দিলে আমাদের সমান হয়ে যাবে, ওকে। তাহলে S3-তে যেহেতু যাচ্ছি তার মানে 0 ইন্টু S1 হচ্ছে, S1 আর S2 এর কোনো কাজ নেই, তার মানে 0 ইন্টু S2। তাহলে যেহেতু কমতি বাড়তি চলক আমরা নিতেছি S3, তার মানে মাইনাস S3, এখানে S4 এর কোনো কাজ নেই, তার মানে 0 into S4 equals to ডান পাশে আছে আমাদের কত, 3, তো আমরা 3 দিয়ে দিলাম, ওকে। চতুর্থ শর্তে আমরা আসি, x2 less or equals to 3 আছে, তাহলে x1 যেহেতু এখানে আমাদের চলক নেই, তার মানে 0 ইন্টু x1 আমরা লিখতে পারি, আর এখানে x2 দেওয়া আছে। তাহলে এই চতুর্থ শর্তের জন্য আমরা কি করছি, চতুর্থ শর্তে S4 আমরা কি করছি, কমতি চলক, তার মানে এখানে S4 আমার যোগ করতে হবে, তার মানে S1 S2 S3 এগুলোর কোনো কাজ নেই, তাহলে 0 ইন্টু S1 হবে, 0 into S2 plus 0 into S3, okay. তাহলে কমতি চলক যেহেতু আমরা নিয়েছি তাহলে প্লাস S4 equals to হচ্ছে আমাদের কত, 3, কেননা ডান পাশে আমাদের 3 ছিল অসমতার চিহ্নের ওপাশে। তাহলে যদি এটা হয়ে থাকে তো আমাদের তো এখন কাজ শেষ। তাহলে আমরা এখন যে আমাদের কনস্ট্যান্টসগুলো দেওয়া আছে কি হিসেবে আমরা নিয়েছি সেগুলো আমরা এখন বলে দিব। তো এখানে x1 x2, তারপরে হচ্ছে S1 S2 S3 S4, এগুলো অবভিয়াসলি কি গ্রেটার অর ইকুয়ালস টু হচ্ছে আমাদের 0। তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, বা এখানে আমরা বলে দিতে পারি যার নির্ণেয় আদর্শ আকার, যার নির্ণেয় আদর্শ আকার বা এলপিপিটির আদর্শ আকার।
ওকে, তো আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। আজকে এ পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।